হাই ফ্রেন্ড, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আপনার থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন এটা কিসের ভিডিও। এটা হচ্ছে একটা টেবিল ফ্যান। টেবিল ফ্যানটা প্রবলেমটা কি হয়েছে যে ফ্যানটা ঘুরছে কিন্তু লক হয়ে যাচ্ছে। চলুন দেখা যাক এর প্রবলেম কী হয়েছে, কী করে কীভাবে কী চেক করবেন, আপনাদেরকে পুরো ভিডিও দেখাচ্ছি। এই দেখুন, এটা হচ্ছে ফ্যান, টেবিল ফ্যান, এটা পুরাতন ফ্যান, টেবিল ফ্যান। এটা এখন চেক করে নিচ্ছি সিরিজ লাইনে। এ দেখুন, সিরিজ লাইনে চেক করছি, কোনো রেসপন্স দিচ্ছে না, কোনো তো একটা কিছু প্রবলেম হয়েছে। সুইচ দিলাম, এই দেখুন ঘুরছে কিন্তু লক হয়ে যাচ্ছে, ঘুরছে কিন্তু লক হয়ে যাচ্ছে। এই দেখুন ফ্যানটা মাঝে মাঝে ঘুরছে আবার লক হয়ে যাচ্ছে। তো দেখা যাক এটা খুলে কি এর প্রবলেম হয়েছে। তো খুলে যাক ফ্যানটা। প্রথমে জালতিটা আমি খুলে নিলাম। এই দেখুন ঘুরিয়ে দিলে ঘুরছে, তার মানে এটা জাম হচ্ছে। জাম হওয়ার কারণটা কি এটা না খুললে বোঝা যাবে না। চলুন এখন খোলা যাক ফ্যানটা। আমার যতদূর সম্ভব মনে হচ্ছে স্যাপ বুশের কিছু প্রবলেম হয়েছে, স্যাপে জাম হচ্ছে এটা, কিংবা এমন হতে পারে যে রোটারটা বডিতে ঠেকছে। রোটারটা বডিতে থাকলে কিন্তু এটা এতটা ফ্রি হবে না। চলুন খুলে নিয়েছি বাকি জালতিগুলো আমি। এই দেখুন ঘুরছে দিয়ে লক হয়ে যাচ্ছে। কয়েল ঠিক আছে, চেক করে নিলাম যে কয়েলে কোনো প্রবলেম নেই। এই দেখুন ঘুরছে। এদিকে রিভলভিংটা খুলে নিয়েছি, রিভলভিংটা প্রবলেম আছে, রিভলভিংটা চেঞ্জ করতে হবে। তো রিভলভিং চেঞ্জ করবো না। এই দেখুন স্যাপের অবস্থা দেখুন, বলেছিলাম না স্যাপের প্রবলেম। এই দেখুন স্যাপে ঘাট হয়ে গেছে, তো ওই জন্য স্যাপটা চেঞ্জ করতে হবে। তো এর জন্য আমি পরে একটা ভিডিও বানাবো এবং সেখানে ফিটিং করে দেখাবো। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।